উনিশশো একাত্তর সালের ছাব্বিশ মার্চ জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্বাধীনতার ঘোষণায় সাড়া দিয়ে মুজিব ব্যাটারি প্রথম আর্টিলারি ইউনিট হিসেবে মুক্তিযুদ্ধে আত্মপ্রকাশ করে। বৃহত্তর Chattogram ও আশপাশের বিভিন্ন অঞ্চলে এই ইউনিট চতুর্থ ইস্ট বেঙ্গল রেজিমেন্টের সহযোগী হিসেবে ফায়ারিং অপারেশনে রাখে গুরুত্বপূর্ণ অবদান। মুজিব ব্যাটারি নামের এই আর্টিলারি ইউনিটের স্মৃতি সংরক্ষণ ও ইতিহাস পরবর্তী প্রজন্মের কাছে পৌঁছে দিতে নির্মিত হয়েছে এই কমপ্লেক্স। রোববার সকালে Chattogram এর Halishahar এর Artillery Center ও স্কুলে এই কমপ্লেক্স উদ্বোধন করেন প্রধানমন্ত্রী Sheikh Hasina. এরপর প্রধানমন্ত্রী নবনির্মিত বঙ্গবন্ধু শেখ মুজিব ব্যাটারি কমপ্লেক্সে স্থাপিত আর্টিলারি জাদুঘর ঘুরে দেখেন। এ সময় জাদুঘরে স্থাপিত বঙ্গবন্ধুর অতি বাস্তব প্রতিকৃতি, মহান মুক্তিযুদ্ধে মুজিব ব্যাটারির প্রথম গোলাবর্ষণকারী ঐতিহাসিক তিন দশমিক সাত ইঞ্চি হাউইটজার, আর্টিলারি রেজিমেন্টে ব্যবহৃত গোলাবারুদ সহ নানা ঐতিহাসিক স্মৃতি ঘুরে দেখেন।
কাজে এর মর্যাদা রক্ষা করে সমস্ত বিশ্বের সঙ্গে তাল মিলিয়ে চলতে হবে।
পরে Halishahar এর দরবার হলে সেনা সদস্যদের সাথে একটি অনুষ্ঠানে যোগ দেন প্রধানমন্ত্রী।
পাশাপাশি জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে আমরা সশস্ত্র বাহিনীর তারা বিশেষ অবদান রেখে যাচ্ছে। অন্য অন্য দেশের সশস্ত্র বাহিনীর সাথে কাজ করতে হয়। আমি চাই যে আমাদের ছেলে মেয়েরা কখনোই পিছিয়ে থাকবে না, সব ধরনের আধুনিক প্রশিক্ষণ তাদের নিতে হবে। তাছাড়া ডিজিটাল বাংলাদেশ আমরা গড়ে তুলেছি। আজকাল যুদ্ধটা এখন তো ডিজিটাল পদ্ধতিতেও শুরু হয়ে গেছে, কাজে সেদিকে লক্ষ্য রেখে সব ধরনের আধুনিক জ্ঞান সম্পন্ন উচ্চ প্রশিক্ষিত সশস্ত্র বাহিনী গড়ে উঠুক, সেটাই আমাদের কাম্য। যে কোনো দেশের সশস্ত্র বাহিনী যুদ্ধে জয়ী হতে পারে তখনই যখন জনগণের আস্থা বিশ্বাস তাদের উপর থাকে। আমাদের মনে রাখতে হবে যে পাকিস্তানি হানাদার বাহিনীর ছিয়ানব্বই হাজার সৈনিক তারা কিন্তু সারেন্ডার করেছিল আমাদের কাছে, কারণ জনসমর্থন তাদের ছিল না। কাজে জনগণের আস্থা বিশ্বাস এটাও কিন্তু একটা বিরাট বিষয় আমাদের জন্য।
এই কমপ্লেক্সে জাদুঘর ছাড়াও রয়েছে অত্যাধুনিক প্রশিক্ষণ ও একাডেমিক কার্যক্রমের জন্য নানা সুযোগ সুবিধা ও আন্তর্জাতিক মানের হল। সামরিক বাহিনীর ফোর্সেস গোল দু হাজার ত্রিশ বাস্তবায়নে এই কমপ্লেক্স অনন্য অবদান রাখবে। ফাইসাল করিম, এখন Chattogram.
শিয়া বাটার, অ্যালোভেরা ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি বিউটি সোপ।